হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব হলিউডের একটা horror thriller movie the Deliverance. কোথায় দেখবেন? নেটফ্লিক্সে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে। কিন্তু দেখার আগে তো জানতে হবে যে আপনার টাইমটা ডিজার্ভ করে কিনা, কেমন হলো সিনেমাটা, ফেটে কি হাতে চলে এলো? কারণ এটা হরার মুভি, আর হরার মুভিতে ফেটে যদি হাতে নাই চলে আসে তাহলে দেখার মজাটা কোথায়? চলুন রিভিউ করি, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই লি ড্যানিয়েলস। এবার যদি গল্পটা বলি, একটা সত্য ঘটনার উপর বেসড, এবং সত্য ঘটনাটা কি? খুব সিম্পল একটা গল্প। একটা ফ্যামিলি আছে যারা পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে শিফট করে। ফ্যামিলিতে কে আছে? হিরোইন এবং তার বৃদ্ধ মা এবং তার তিন সন্তান। যখন তারা নতুন বাড়িতে শিফট করে, শিফট করার পরই দেখতে পায় হিরোইনের তিন সন্তানদের সঙ্গে কিছু আনইউজুয়াল জিনিসপত্র হচ্ছে। হিরোইন খবর লাগায় যে কেন ভাই এই জিনিসপত্রগুলো হচ্ছে, নতুন বাড়িতে কি এমন রহস্য লুকিয়ে আছে, এবং তার ছেলে মেয়েকে ওই আনইউজুয়াল জিনিসপত্র থেকে শেষ অবধি কিভাবে বাঁচায়, আদৌ বাঁচানো যায় কি যায় না, এই নিয়েই 1 ঘন্টা 50 মিনিটের ছোট্ট এই সিনেমাটা। কেমন লাগলো এই সিনেমাটা, দেখা উচিত কি উচিত না? অনেকগুলো পজিটিভ দিক আছে এবং সিনেমাটা আমার মতে বেশ ভালো একটা হরার ফিল্ম, এন্টারটেইনিং ফিল্ম। খুব একটা যদি আপনি মাথায় খুব একটা এক্সপেকটেশন না নিয়ে বসেন তাহলে কিন্তু আপনার সিনেমাটা বেশ ভালো লাগবে। কেন এই কথা বলছি? কারণ ফার্স্ট এখানে পজিটিভ দিক হরার পোর্শন। এখানে খুব কম হরার পোর্শন আছে এবং সেই হরার পোর্শনগুলো ওয়ার্ক করে। আপনি খুব একটা যে হরার দেখতে পাবেন, প্রত্যেকটা সিনে আপনি জাম্পস্কেয়ার দেখতে পাচ্ছেন বা হরার দেখতে পাচ্ছেন, সেই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। এবং হরার পোর্শনগুলো র ভাবে রাখা হয়েছে, দেখতে একটু ডিস্টার্বিং লাগতে পারে, একটু ক্রিপি টাইপের আছে। তাই যারা যারা ভয় পান, যারা যারা হরার মুভি দেখতে পারেন না, তাদেরকে আমি এই মুভিটা রেকমেন্ড করবো না। কারণ এই মুভিটা কিন্তু যেইটুকু হরার পোর্শন দেখিয়েছে সেইটুকু ভালোভাবে ওয়ার্ক করে এবং সেই জায়গাগুলো ক্রিপি এবং ডিস্টার্বিং লাগে আপনার দেখতে। প্রত্যেকটা হরার মুভিতে হরার পোর্শনগুলো ওয়ার্কই করে আমার মতে দুটো জিনিসের জন্য, এক হচ্ছে কালার টোন, এক হচ্ছে বিজিএম। এবং এই সিনেমাতে দুটো জিনিসই খুব ভালোভাবে আছে। কালার টোন এই হরার ফিলটা দিতে আপনাকে হেল্প করে, যেখানে যেখানে হরার পোর্শন আছে কালার টোন খুব ভালো, কালার কারেকশনের কাজ বেশ ভালো। বিজিএম দিয়ে হরার পোর্শনগুলো আপলিফট করার চেষ্টা করা হয়েছে, ক্রিপি বা ডিস্টার্বিং জিনিসে বিজিএম এর কাজ যথেষ্ট ভালো এবং কালার টোন বিজিএম মানে মোদ্দা কথা টেকনিক্যালিটি এই সিনেমার ভালো, আপনি কিন্তু বেশ এনজয় করবেন। এবং এখানে পারফরমেন্সেস ভালো, সে অ্যান্ড্রা ডে হোক বা গ্লেন ক্লোজ হোক, প্রত্যেকে বড় বড় পারফর্মার এবং প্রত্যেকে ভালো অ্যাক্টিং করেছে। এবং বিশেষ করে হরার পোর্শনে তাদের পারফরমেন্স বেশ ভালো, আমি পারফরমেন্সটা বেশ ভালো এনজয় করেছি। তাছাড়াও হিরোইনের যে তিনটে সন্তান থাকবে তারাও কিন্তু বেশ ভালো এখানে কাজ করেছে। এবং লাস্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমোশন। এখানে স্টোরিটা কিন্তু খুব ছোট, কিন্তু স্টোরিটার মধ্যে ইমোশনটা ছিল এবং ইমোশনটা এখানে টাইম দেওয়া হয়েছে। যে ফ্যামিলিটার সাথে হচ্ছে সেই ফ্যামিলির সাথে ইমোশনটা ওয়ার্ক করে, কারণ হরার মুভিতে হরার পোর্শন তখনই ওয়ার্ক করবে যখন আপনার সেই ফ্যামিলির গল্প দেখাচ্ছে, সেই ফ্যামিলির সাথে আপনি ইমোশনালি কানেক্ট হবে। এখানে যে হিরোইন আছে, তার যে মা, তার যে তিন ছেলে পেলে এবং এই হিরোইনদেরকে একজন সাহায্য করতে আসছে, প্রত্যেকজনের সঙ্গে ইমোশনালি আপনি কানেক্ট কিন্তু ফিল করেন, কারণ ইমোশনগুলোতে জায়গা দেওয়া হয়েছে। সব জায়গাতে হরার, থ্রিল এই জিনিসগুলো দেখিয়ে মুভিটা বার করার চেষ্টা করা হয়নি, যার জন্য ইমোশনাল পোর্শন, ড্রামার পোর্শন এই মুভিতে বেশি রাদার দেন হরার পোর্শন। তো ইমোশনাল পোর্শন বেশ ভালো ওয়ার্ক করে এবং অ্যাকচুয়াল স্টোরিটাও কিন্তু ভালো, ছোট কিন্তু ভালো। এবং আপনার যেটা দেখে মনে হবে যে হ্যাঁ ভাই, এই স্টোরিটা অ্যাকচুয়ালি যাদের সাথে হয়েছিল তাদের কি অবস্থা হয়েছিল, আমরা দেখছি তাতেই আমাদের ফেটে যাচ্ছে, তো যাদের সাথে হয়েছিল তারা কি ফিলিং করেছিল তখন, সেটা কিন্তু আপনার ফিলিংটা হবে বারবার। এবং স্টোরিটা কিন্তু বেশ ভালো। এবার যদি আসি নেগেটিভ দিকে, আমি পজিটিভ দিকে বললাম যে স্টোরিটা খুব ভালো, কিন্তু স্টোরিটা না ছোট স্টোরি। এই স্টোরিটা আপনি যখন একটা 2 ঘন্টার সিনেমা বানাবেন তখন এই স্টোরিটাকে আপনাকে স্ট্রেচ করতে হবে এবং স্ট্রেচ করবেন কি দিয়ে? স্ট্রেচ করবেন আপনি হরার দিয়ে। বাট এখানে মেকাররা কি করেছে, মেকাররা ড্রামা আর ইমোশন পোর্শন দিয়ে মুভিটাকে স্ট্রেচ করতে গেছে সব জায়গায়। কিছু জায়গায় করতো ভালো লাগতো, হরার পোর্শন যেরকম এখানে খুবই কম। আমার মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় ড্রামা আর ইমোশন পোর্শন একটু আপনার স্ট্রেচই লাগে মনে হয়, এবার একটু বেশি দেখানো হচ্ছে। এই জায়গাগুলোতে একটু হরার পোর্শন ঢোকালে আরেকটু জায়গা, মানে একটু হরার বা ক্রিপি ওই এন্টারটেইনিং জিনিসগুলো আরেকটু ঢোকালে লোক আরো বেশি এনজয় করতো এবং লোক আরো বেশি এনজয় করতে পারতো সিনেমাটাকে। হরার পোর্শন আরেকটু বেশি রাখা উচিত ছিল। আর এখানে সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে, এখানে সেকেন্ড হাফটা খুব ফাস্ট ফাস্ট ছোটে, ফার্স্ট হাফটা খুব স্লো, এবং যখন সেকেন্ড হাফে হরার পোর্শনটা আসে, মানে যে ফ্যামিলির সাথে হচ্ছে, সে ফ্যামিলির মধ্যে ভূতটা ঢুকে গেছে, তার থেকে ভূতটা বার করতে হবে, মাটা কোন লেভেলে গিয়ে সেই ভূতটাকে বার করছে, সেই জিনিসগুলো যখন দেখাচ্ছে সেগুলো সেকেন্ড হাফে খুব ফাস্ট ফাস্ট হয়ে যায়। ফার্স্ট হাফ যতটা ভালোভাবে বিল্ড আপ করে, সেকেন্ড হাফে এন্ডিংটা ততটা ভালো হয় না। এন্ডিংটা আরো ভালো হতে পারতো, আরো মজাদার হতে পারতো, আরো মশলাদার হতে পারতো, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। এই ছিল the deliverance বলে হরার মুভিটার রিভিউ। আমার মতে মুভিটা বেশ ভালো মুভি, ডিসেন্ট একটা মুভি। আপনি চাইলে টাইম পাসের জন্য ফ্যামিলির সাথে একবার দেখতেই পারেন। হ্যাঁ, আবার বলে দিলাম, যারা ভয় পান তাদের জন্য এই সিনেমাটা নয়। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give Thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.